হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম, ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমি মাঠে রোজ দৌড়তে আসি, তাই প্রতিদিনের মতন আজকেও দৌড়তে এসেছি। দেখো প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর লাগছে, কি মনোময় দৃশ্য, একদম পুরো সকালের ভোরের সকাল মানে একটা আলাদাই ফিলিংস। ভোরের সকালে তুমি যদি উঠে একটুখানি হাঁটো না, তাও মনে হবে কি খুব সুন্দর, সারা দিনটা ভালো যায়, মনও ভালো থাকে। দেখো চারিদিকে পুরো আস্তে আস্তে কুয়াশা পড়ছে, কুয়াশা যত দিন যাবে শীত পড়ে যাচ্ছে, যত দিন যাবে অত কুয়াশা হবে। আর সকালবেলাটা খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে নিশ্চয়ই কমেন্টে জানিও, আর কারা কারা সকালবেলা ওঠে এটাও কমেন্টে জানিও। চলো তাহলে এই বলে আমি রাখলাম, আমি আমার মর্নিং ওয়াকটা কমপ্লিট করে নিই, পরে আসছি আবার, ঠিক আছে? তোমরা সবাই দেখো আর দেখতে থাকো, বাই বাই। চলো বন্ধুরা, আমার মর্নিং ওয়াক কমপ্লিট হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে যাব, স্নান করব, স্নান টান করে কাজে বেরিয়ে যাব। চলো আবার আসছি কাজে বেরোনোর সময়। দেখো এই বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি আস্তে আস্তে, তারপরে আবার পরে। বন্ধুরা আবার চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখো রেডি হয়ে আমি বেরিয়ে পড়ছি কাজে। একটু ঠান্ডা লাগছে ভালোই, সকালবেলা ঠান্ডা লাগেনি, এখন ঠান্ডা লাগছে। দেখো এই পথ দিয়ে যাচ্ছি, যত সকাল হচ্ছে অত কুয়াশা পড়ছে, দেখো আরও বেশি। ঠিক আছে, এই বলে আমি কাজে চলে যাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটা দেখে কীরকম লাগলো আমাকে জানিও অবশ্যই এস এম এস করে। আর তোমরা একটা লাইক এবং কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও প্লিজ প্লিজ। এই বলে আমি রাখছি।